নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব সেপ্টেম্বর 2024-এর রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করছি আজকে সেটি হলো মিথুন। দেখুন, মিথুন রাশির ভালো মন্দ তো সবই আলোচনা করব। সিচুয়েশান কি চলছে, কতটা ইমপ্রুভ করতে পারে, তাদের ব্যক্তিগত জীবনের বেশ কিছু প্রবলেমকে আমরা তুলে ধরবো আমাদের আলোচনার মধ্যে, এবং কতটা আপনারা সাকসেসফুল হতে পারবেন সেই সমস্ত বিষয়ে এটা নিয়ে কিন্তু চর্চা করব। প্রথমে আসি স্বাস্থ্য নিয়ে। দেখুন, মিথুন রাশির হেলথের ক্ষেত্রে অ্যালার্জি রিলেটেড প্রবলেম যাদের আছে, একটু ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা যাদের বেশি, এবং নিউরো রিলেটেড সমস্যা, নার্ভ রিলেটেড সমস্যা যাদের আছে, এই জায়গাটা বাদ দিয়ে মোটামুটি কিন্তু এই মাসে পজিটিভই থাকছে। নতুন করে সার্জারি হওয়ার সম্ভাবনাটা কিন্তু তুলনামূলকভাবে কম মিথুনের ক্ষেত্রে। যদিও মিথুনের দ্বাদশে বৃহস্পতি বেশ কিছু বিষয়েই দেখা যাবে যে স্বাস্থ্য রিলেটেড বিষয়ে কিছু খরচ করা, কিছু ব্যয় করা, এই ধরনের টেন্ডেন্সিকে রিপ্রেজেন্ট করে, তবে সেটা রিকভারির জন্য। কারণ দেখুন, সিগনিফিকেন্টলি বৃহস্পতি আপনার ষষ্ঠপতি এবং একাদশপতির নক্ষত্রে অবস্থান করবে, মানে সিগনিফিকেন্টলি 6 11-এর কম্বিনেশন, সঙ্গে 12 আর সঙ্গে 10th। So কোথাও যেন মেডিকেল, মেডিসিন, ব্যয় এবং রিকভারি এই সংযোগটাকে কিন্তু রিপ্রেজেন্ট করে। মিথুনের সবথেকে বড় সমস্যা হলো মানসিক। এটা নয় যে মানসিক সমস্যার কারণে পাগল সম একটা নেচার আসছে, একদমই নয়। তবে মেন্টাল প্রেশার প্রচুর পরিমাণে মিথুনের আছে। মিথুন রাশি ট্রাই করছেন যাতে মেন্টাল প্রেশারটাকে ক্রমশ হ্রাসপ্রাপ্ত করানো যায়, কিন্তু হয় না, কিছু কিছু সময় কিছু কিছু সিচুয়েশন এত সহজে ঠিক হতে চায় না, এবং তেমনই একটি সিচুয়েশন বর্তমানে মিথুন রাশির জাতক জাতিকাদের চলছে। বারংবার আপনি চেষ্টা করছেন সিচুয়েশনটাকে ইমপ্রুভ করার জন্য, কিন্তু বারংবার আপনি সেম প্রবলেম কিন্তু ফেস করছেন, তাই না? দেখুন, আমি একটা বিষয় আপনাকে বলি, সময় দিন একটু বিষয়টাতে, কনসালটেশন করুন, কাউন্সিলিং করান, অপরের সাথে সময় কাটান, কথা বলুন, এর মাধ্যমে কিন্তু ইমপ্রুভমেন্ট অনেকটা আমরা দেখতে পারব। সো এটা নিয়ে কোনো ডাউট থাকছে না বা ডাউট রাখার প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা কোনোটাই কিন্তু নেই যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন। মিথুনের আমি একটা অ্যাডভাইস দেবো, সেটা হলো সাইকোলজিক্যাল কাউন্সিলিং করাতে পারেন, আপনার ভালো বন্ধুদের সাথে সময় কাটান। দেখুন, আপনারা জানেন যে বন্ধুভাগ্য আপনাদের খুব ভালো হয় না, এটা একেবারেই বাস্তব, এবং নতুন নতুন বন্ধু জীবনচক্রে আসে। 11th হাউসের লর্ড যেহেতু মঙ্গল, সেই মঙ্গল লগ্নে আছে কারেন্ট সিচুয়েশন, এটা নয় যে হেলথ নতুন প্রবলেম আনবে, কিছু প্রবলেমকে রিকভারও করবে। বন্ধু নিয়ে সমস্যা, তবে কিছু ভালো বন্ধু হওয়ার সম্ভাবনা এই সময়কালে থাকছে, যাদের দেখা যাবে বয়স আপনাদের সাথে সমগোত্রীয় নয়, আয়দার ছোট হবে অথবা বড় হবে। আর এর আগে যে ছোট জনের সাথে রিলেশনশিপটা নষ্ট হয়েছে সেটা এই মুহূর্তে কিন্তু রিস্টোর করবে না। এটা নিয়ে আমরা পরবর্তীকালে আবার ভাববো যাতে সেটা কীভাবে ইমপ্রুভ করা যায় বা পরবর্তীকালে এই সিচুয়েশন আবার কোন দিকে নিয়ে যাওয়া যায়। এমনিতে আপনারা জানেন মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমান যে আর্থিক ভাগ্যটা সেটা মোডারেট। এটা নয় যে একদমই চলছে না, বাট এটাও ঠিক যে একেবারে দৌড়াচ্ছেও না। সিচুয়েশান আমরা যদি ভাবি যে আগামীতে কি হবে, আগামীতে আর্থিক ভাগ্য জায়গাটা কী হবে, এবং সবথেকে বড় আরেকটা সমস্যা হচ্ছে কুটুম্ব। কুটুম্বর সাথে মিথুনের রিলেশনশিপই ঠিক থাকছে না। সবাই আপনাকে বাহবা দিচ্ছে উপরে উপরে আপনার সম্মুখে, আবার আপনি যেখানে থাকছেন না সেখানে গিয়ে আপনি দেখছেন যে বা শুনছেন পরবর্তীকালে যে সেই আপনাকে নিয়ে নানা রকমের বক্তব্য রেখেছে। তো সিগনিফিকেন্টলি মিথুনের এটা হওয়ার অনেকগুলো কারণ আছে। কারণ দ্বিতীয় রাহুর একটা ইনফ্লুয়েন্স কারেন্ট সিচুয়েশানে আছে, যেটা প্রায় বলা যেতে পারে আগামী বছর মার্চ পর্যন্ত থাকবে। সো একদমই এটা নয় যে মার্চ পর্যন্তই শুধু ডিস্টার্বিং অ্যান্ড ডিস্টার্বিং চলবে, বাট হ্যাঁ, একটা মেন্টাল প্রেশার কিন্তু রিগার্ডিং কুটুম্ব, রিগার্ডিং রিলেটিভস, সেটা কিন্তু থেকে যাবে। এমনি মিথুনের যাদের দন্ত রোগ আছে, নেত্র ঘটিত কোনো রোগ আছে, বা কোথাও যেন গিয়ে আপনার কথা বলতে গিয়ে কিছুটা সমস্যা ফিল করতে হয়, তাদের ক্ষেত্রে সিচুয়েশন একটু ইমপ্রুভ করবে। সমস্যা যেটা আছে মিথুনের সেটা হলো রিলেশনশিপ উইথ your partner. বন্ধুর সাথে রিলেশনশিপ নিয়ে আমরা আলোচনা করেছি, কুটুম্ব রিলেশনশিপ নিয়েও আমরা মোটামুটি আলোচনা করলাম। এবার আমাদের যেটি নিয়ে আলোচনা করতে হবে যে আপনার পার্টনারের সাথে সম্পর্কের জায়গাটা কেমন থাকে। আপনার যারা পার্টনার আছে তাদের সাথে তখন রিলেশনশিপের জায়গাটা খুব একটা ভালো না। বারংবার আপনি খেয়াল করছেন পার্টনারের সাথে রিলেশনশিপ ডিটোরিয়েট করছে। ইয়েস, you tried, আপনি চেষ্টা করছেন যে পার্টনারের সাথে যাতে রিলেশনশিপটাকে আরও ইমপ্রুভ করা যায়, আরও পজিটিভ একটা দিশা তৈরি করা যায়, কিন্তু পার্টনারের সাথে রিলেশনশিপ মোটে আপনার কিন্তু ঠিক হচ্ছে না। ওয়েল, আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে এটা কবে ঠিক হবে, পার্টনারের সাথে সম্পর্ক কি আদতেও ঠিক হবে না এই ধরনের একটা ঘটনাক্রম নিয়ে আপনাদের জীবনচক্রে চলতে হবে, দেখুন এটুকু আমি আপনাকে খুব স্পেসিফিকভাবে বলছি, পার্টনার রিলেটেড যে সমস্যাটা আপনাদের বর্তমানে আছে, বন্ধু একটা পার্ট, রিলেশনশিপ লাইফের একটা বড় পার্ট। আর রিলেশনশিপে যেমন মিথুন প্রবলেম ফেস করছে না, তেমনই প্রবলেম কিন্তু দাম্পত্যেও আছে। দাম্পত্যটা যেন চলছে না, মানে দৌড়াচ্ছে না, সেটা তো আগেই ছিল, এখন যেটা হচ্ছে চলছে না। সপ্তমপতি দ্বাদশে একটা প্রবলেম, সপ্তমে মঙ্গলের দৃষ্টি, ছোটোখাটো কথায় দেখছেন আপনি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম কথাবার্তা চলে আসছে, বিভিন্ন রকম আদার্স জটিলতার জায়গা চলে আসছে। এক কথা বলছেন বুঝছে এক, সে বলছে এক, আপনি বুঝছেন এক। তো এর ফলে হচ্ছে কি না একটা সঠিক সহ অবস্থান হচ্ছে না। তো শান্তিপূর্ণ সহ অবস্থানে একটা বড় সমস্যা মিথুনের আছে। আপনি মাঝে মাঝে মনে করছেন আপনার যে পার্টনার তার হয়তো ওসিডির সমস্যা আছে, বাট প্র্যাকটিক্যালি হয়তো সেটা নেই। এটা একটা সময়েরই দোষ আমি বলবো। সিচুয়েশন will be improve, পাল্টাবে সময়, টাইম দিতে হবে একটু, এটা সবার আগে প্রয়োজনীয়। আর এমনিতে একটা কথা আপনাদের বলি, যারা সবথেকে বেশি সমস্যা পাচ্ছেন শত্রুতে, রিলেশনশিপের আজকে এত বড় প্রবলেম হওয়ার কারণই হলো শত্রু, আপনারা জানেন। এবং এটা তাও নিজস্ব কাছের শত্রু, হয় বন্ধু বান্ধবী, নয় আপনার পরিবারের কোনো লোকজন, তাদের কারণেই কিন্তু রিলেশনশিপ ঠিক হচ্ছে। আর কোনো রিজন নেই, আর কোনো রিজন হতেই পারে না। মেইন প্রবলেম কিন্তু ওই জায়গাতেই। তো আমি এটুকু আপনাদেরকে অ্যাসিওর করতে পারি, যারা খুব চিন্তিত আছেন যে কবে ঠিক হবে রিলেশনশিপ, দেখুন ফিফথ হাউসের লর্ড যখন ফোর্থে থাকে রিলেশনশিপ ঠিক তো হয়। হ্যাঁ, শুক্র পঞ্চমে যাবেন 18ই সেপ্টেম্বর। 18ই সেপ্টেম্বর তার নিচস্থ অবস্থা থেকে তিনি স্বক্ষেত্রে প্রবেশ করবেন, মঙ্গলের নক্ষত্রকে পাথেয় করে সিচুয়েশন ইমপ্রুভ করবে, মঙ্গল একাদশপতি। সো লাভ রিলেশনশিপের ক্ষেত্রে যে ঘটনাটা হয়েছিল, যে বাধাটা হয়েছিল, যে ভুল বোঝাবুঝির জায়গাটা তৈরি হয়েছিল, এগুলো ইমপ্রুভ করে যাবে, একদম চিন্তা করার দরকার নেই। তবে টাইমিং কিন্তু 2024-এর সেপ্টেম্বরের 18 তারিখের পর থেকে হবে। আর একটা কথা কি বলুন তো, দেখুন আপনারা তো জানেন যে এর আগের সম্পর্কের কারণে আপনি অনেক ভুল ডিসিশন নিয়েছেন, ইভেন নিজের ক্ষতি করার একটা ডিসিশন নিয়েছিলেন, যেটা আমি একদমই পছন্দ করলাম না। তো এই ধরনের বিষয়বস্তুগুলোকে সাইডে রাখুন, সুন্দরভাবে এগোতে পারবেন। ফাইন্যান্স নিয়ে আমরা আলোচনা করছিলাম, তো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও একটা প্রভাব আমরা দেখলাম রয়েছে, যেটা রাহুর প্রভাব। ঠিক আছে, একটু টাইম দিন, বিষয়টা ম্যানেজ হবে। এবার আমরা চলুন একটু এডুকেশন নিয়ে আলোচনা করা যাক। চতুর্থপতির অবস্থান চতুর্থে আসবে সেপ্টেম্বরের শেষ দিকটা, 22 তারিখ থেকে। এডুকেশন পজিটিভ দিকেই যাচ্ছে। নতুন সিলেকশন অফ ট্রেড করার জন্য বেস্ট টাইম সেপ্টেম্বরের শেষ ভাগ, তার আগে কিন্তু করবেন না। অন্তত আগস্টে তো পুরোপুরি বারণ করব, 28 তারিখ পর্যন্ত চেষ্টাই করবেন না এডুকেশনাল স্ট্রিম চেঞ্জ করার জন্য। 28-এর পর থেকে ধীরে ধীরে আমরা ভাবতে পারি, বাট অ্যাকচুয়ালি 4000 লর্ড থার্ড হাউসে থাকা, হ্যাঁ, এখানে তো 4 তারিখ থেকে আমরা দেখতে পারবো একদম টানা 22শে সেপ্টেম্বর পর্যন্ত। সুতরাং এই সময়ের মধ্যে তো আমি আপনাকে চেঞ্জ করার পরামর্শ দিচ্ছি না। হ্যাঁ, 22শে সেপ্টেম্বরের পরে আপনি ভাবুন না, আপনি ডিসিশান নিন না, আপনি চেঞ্জ করুন না, প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না। তবে তার আগে কিন্তু আপনাকে আমি পরামর্শটা একদমই দিচ্ছি না। আরেকটা কথা কি জানেন, আপনারা অনেকেই আছেন অকাল্ট নিয়ে পড়াশোনা করেন, স্টাডি করেন, ভালোবাসেন। আর আমি দেখেছি মিথুন রাশির অনেকে অ্যাস্ট্রোলজিটা খুব ভালো বোঝে, পুনর্বসু, আদ্রা, এদের মধ্যে ইভেন আমি মৃগশিরার ক্ষেত্রেও দেখেছি যে অ্যাস্ট্রোলজির প্রতি এদের একটা ইন্টারেস্ট থাকে।
বর্তমান সিচুয়েশানে যদিও আপনি টাইমটা ম্যানেজ করতে পারছেন, এটা আপনার একটা কঠিন সমস্যা যে এতবার আপনি চেষ্টা করছেন টাইমটাকে নিয়ন্ত্রণ করার জন্য, সময়টাকে ম্যানেজ করার জন্য, কিন্তু সময় আর নিয়ন্ত্রণ করা যায় না। আপনি যদি আমায় প্রশ্ন করেন কবে করা যাবে, তাহলে এখন না হয় যাচ্ছে না, ঠিক আছে বুঝলাম, বুঝে নিলাম, তাহলে যাবেটা কবে? দেখুন, এটুকু বলি আপনাকে, মার্কারি আবার যখন তুঙ্গস্থ হবেন না, মোটামুটি 22শে সেপ্টেম্বরের পর আপনি দেখবেন আপনার আবার টাইমটা ম্যানেজ করতে পারবেন, আবার ডিসিশনগুলো নিতে পারবেন। আমরা প্রত্যেকে অনেক সময় কি করি, বিভিন্ন রুটিন বানাই, রাইট, যে আগামীকাল থেকে এইভাবে চলবো। কিন্তু আপনি দেখুন খেয়াল করে, মিথুনের ক্ষেত্রে, কন্যার ক্ষেত্রে খুব হয়, এরা রুটিন তো বানায়, কিন্তু সেই রুটিনটাকে থ্রুলি যে ফলো করা এটা পারে না। একটা দুটো মিস হবে এবং সেটার কারণে পুরো রুটিনটাই ঘেটে যাবে। একটা ছোট্ট অ্যাডভাইস আপনাদের করি, যখন রুটিনটা মেক করবেন, বানানো হয়ে গেল বা বানাতে বসছেন, সবার প্রথমে আপনার ইষ্টর স্মরণ করবেন। আপনার ইষ্টদেব যিনি আছেন, ইষ্টদেব বা দেবী যিনি আছেন, কুল দেবতা যিনি আছেন, তার প্রথমে স্মরণ করে নিয়ে মহাদেবকে স্মরণ করবেন, পশুপতি শিবকে স্মরণ করবেন এবং তারপর আপনি রুটিনটা তৈরি করুন। রুটিন তৈরি হওয়ার পর পুনরায় তাকে স্মরণ করুন, যাতে আপনি রুটিনটাকে ফলো করতে পারেন। তারপরে দেখুন তো কী হয়, তারপরে আমাকে জানান। আচ্ছা, এর সাথে সাথে আমরা চলে আসি একটু বিদেশ নিয়ে আলোচনা করব। যারা বিদেশে রয়েছেন মিথুনের, আপনার বাড়ি হয়তো কলকাতাতে থাকছেন, হয়তো আমেরিকাতে, কানাডাতে আছেন বা অন্য কোনো দেশে আছেন, বিদেশে আছেন। দেখুন, বর্তমানে আপনাদের কর্মযোগ কিন্তু মোটামুটি, কর্মযোগ হঠাৎ করে নেগেটিভ হয়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই। তবে বিগত দিনে কিছু ফাইন আপনার গিয়েছে, কিছু টাকা আপনার নষ্ট হয়েছে এবং অবশ্যই পরিবারের দিক থেকেও আপনি ততটা রেসপন্স পাননি, এটা আপনার ক্ষেত্রে একটা কষ্টের। আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে পরিবারের থেকে রেসপন্সটা কবে পাবো, পরিবারের থেকে সাপোর্টটা কবে পাবো, এটা না হয় পাওয়া গেল না, ঠিক আছে, পার্টস অফ লাইফ, এটা না হয় পাওয়া গেল না, ঠিক আছে, এটা পার্ট অফ লাইফ আমরা ধরে নিচ্ছি। বাট আগামীতে কি হবে? পরিবারের ক্ষেত্রে সাপোর্ট 22 তারিখের পরে পাওয়া যাবে। এই মুহূর্তে পারিবারিক অশান্তিতে না যাওয়াই ভালো। এই সময় গেলে কিন্তু সাপোর্ট পাবেন না, কেউ দেখবেন আপনার দিকে নেই, সবাই আপনার বিপক্ষ। আর এমনিতে এই সময় ল লিটিগেশনে আমি যদিও এই দিক থেকে আপনারা একটু এগিয়ে থাকবেন, প্রফেশনাল যদি কোনো ল লিটিগেশন থেকে থাকে এটা কিন্তু ইমপ্রুভ করবে। পিতার সাথে সম্পর্কের একটু ডাউন অবস্থা চলছে অনেক মিথুনের, নবমে শনি, তারপরে রেট্রো, এইট ইনক্লিনেশন রয়েছে। পিতার সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করতে গিয়ে অনেকটা বাধা বিঘ্নের মধ্যে আপনাকে বারবার পড়তে হচ্ছে। এখন আমি একটা জিনিস খুব সহজভাবে বুঝি, তাই সহজভাবেই আপনাকে বলবো, যে পিতার সাথে সম্পর্কটা আপাতত এভাবেই চলবে। হ্যাঁ, হয়তো একটু বন্ডিং বাড়তে পারে, that's all, এই পর্যন্তই। তার বেশি কিছু এখন এক্সপেক্ট না করাই ভালো। পরে আমরা এক্সপেক্ট করব, পরে আরও বেটার জায়গা তৈরি হবে। So we will think later যে পরে কতটা জায়গা তৈরি করা যায়। আর রইল বাকি হচ্ছে আপনাদের গুরুজনের নিয়ে গুরু খোঁজার প্রয়াসে রয়েছেন, অনেকে দীক্ষা নিতে চাইছে। এই সময়টা কিন্তু গুরুর জন্য বেটার একটা টাইম। শত্রুর জন্য টাইমটা কিছুটা বেটার, কর্ম জায়গায় শত্রুটা বেশি। আর আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিই, ধরুন আজকে আপনি অফিসে একটা কাজ করছেন, ততটুকুই করুন যতটা আপনার জব রোলের মধ্যে পড়ে। অ্যাপার্ট ফ্রম দেয়ার গিয়ে আপনি অনেক এক্সট্রা করবেন, এটা করবেন না। এটা আপনার মনে হতে পারে এটা ভালো। দেখুন, একটা মানুষ যতটা পারে করা উচিত, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন, এটা আমরা প্রত্যেকে জানি। কিন্তু মিথুনের ক্ষেত্রে এই মুহূর্তে আমরা যেটা করব, যতটা আমাদের জব রোল আছে, যতটা আমাদের কর্ম করার কথা, যতটা আমরা এগ্রিমেন্ট করেছি ততটাই করব, বেশি কিন্তু একদমই নয়। আর সব কথা যে বসের বিরুদ্ধে দুটো কথা আপনি বলছেন, সেটা আপনি আপনার এক কলিগকে বলছেন এবং ভাবছেন খুব ভালো, সে আপনাকে খুব সাপোর্ট করে, সেও দুটো কথা বলছে, আপনার কথাটা চলে যাবে, তার কথাটা যাবে না। সো বুঝতে পারছেন আমি কি মিন করতে চেয়েছি। দাম্পত্য নিয়ে একটা সমস্যা মিথুনের চলছিল, ইদানিংকালে হয়তো একটু স্লো হয়েছে বিষয়টা, আর একটু টাইম দিতে হবে যাতে দাম্পত্য সমস্যাটা পুরোপুরি রিকভার করা যায় বা রেকটিফাই করা যায়। হ্যাঁ, একটু সময় দিলে এটাকে অবশ্যই রিকভার করতে পারবেন, রেকটিফাই করতে পারবেন, কোনো ডাউট এখানে নেই। কর্মজীবন নিয়ে সরাসরি একটু আলোচনা করি, আমি কিছুটা আলোচনা করলাম। স্বনিয়ন্ত্রিত পেশায় যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, স্বনিয়ন্ত্রিত পেশার সাথে এঙ্গেজ রয়েছেন, অ্যাটাচ রয়েছেন, আমি একটা বিষয় খুব সহজভাবে আপনাদের জানাই যে সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট 18ই সেপ্টেম্বরের পরেই হবে। তার আগে মন খারাপ করে মন ভেঙে কোনো লাভ নেই। 18ই সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করুন, তারপরে দেখুন কি হয়। আমি বিশ্বাসী, আমি আত্মবিশ্বাসী এক্ষেত্রে যে মিথুন অনেকটা ইমপ্রুভ করতে পারবে। আমার কোনো ডাউট এই বিষয়ে নেই, আমি কোনো ডাউট প্রকাশই করবো না এই বিষয়ে। আর একটা কথা মিথুনকে আমি বলবো, এটা আমার বলা উচিত, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের অনেকগুলো প্রবলেম বারংবার আপনারা ফিল করছেন, যেটা সেলফ প্রফেশনেও আসছে, যে 20 দিন ভালো চলে, 40 দিন খারাপ। আপনি দেখছেন আপনি ইন্স্যুরেন্সে আছেন, মার্কেটিংয়ে আছেন, বারবারই আপনি কিন্তু ডিস্টারবেন্সের জায়গা ফেস করছেন। এটুকু আপনাকে আমি বলে দিই যে একটু টাইম দিন, পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যাদের অ্যালার্জি, অ্যাজমার প্রবলেম আছে, যার প্রফেশনাল প্রবলেমের সাথে কেন স্বাস্থ্যের কথা, স্বাস্থ্যজনিত কারণে যাদের প্রফেশনাল প্রবলেম, তাদের একটু পজিটিভিটির জায়গা কিন্তু এই সময় আমরা দেখতে পারবো। আর একটা কথা মাথায় রাখতে হবে, এমনিতে সার্ভিস রিলেটেড বিষয়ে ল লিটিগেশনের পজিটিভিটি আছে, তবে এই মুহূর্তেই প্রমোশনাল অ্যাসপেক্টটা নেই। এই মুহূর্তে পরিবর্তনকে না বলুন, চেঞ্জ করতে হবে না, এখন করার দরকার নেই চেঞ্জ, আমরা পরে ঠিক পরিবর্তন করে নেব। অফার পাচ্ছেন বুঝতে পারছি, তবে একটা জিনিস মাথায় রাখুন, সাউথ থেকে ওয়েস্টে যাওয়ার একদমই দরকার নেই, এটা আরও খারাপ হবে। বা বেশি দূরত্ব থেকে কম দূরত্বে আসারও দরকার নেই, এটাও কিন্তু ভালো হবে না। আরেকটা কথা মাথায় রাখতে হবে, এই যে ভাবছেন জায়গা কিনে নেবেন, জমি কিনে নেবেন, এই মুহূর্তে না, আর একটু টাইম নেব আমরা, তারপরে ক্রয় করব, কোনো অসুবিধা হবে না। আর এমনিতে ধরুন যারা এখন বেকার আছেন, দেখুন অনেকেই হয়তো কিছু করেন না, এটা তো একদমই বাস্তব। মিথুনের ক্ষেত্রেও চেষ্টা করছেন, চাকরির চেষ্টা করছেন, স্বনিয়ন্ত্রিত পেশা শুরু করুন না, চলবে, হবে। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি যারা করছেন, কন্টেন্ট ক্রিয়েশন করছেন, তাদেরও কিন্তু টাইমিং খুব ভালো যাবে। 18 তারিখের পর থেকে শুরু করুন, will be better. আর একটা কথা মাথায় রাখতে হবে মিথুন রাশির ক্ষেত্রে, যারা ব্যবসা করেন, ব্যবসার সিচুয়েশন কিছু লগ্নিকে বোঝায়। সো লগ্নি যারা করতে চাইছেন করুন, কোনো অসুবিধা নেই। তবে নতুন করে যারা ভাবছেন যে একেবারে নতুন করে শুরু করবে, ফ্র্যাঞ্চাইজি নিলাম, শুরু করলাম, এই ধরনের যে পরিকল্পনাগুলো আছে এগুলো পরে ভাবতে হবে। That is not the perfect time to start a new. হ্যাঁ, আপনি রিনোভেশন করছেন, আপনি পুরনো ব্যবসাতে লগ্নি করছেন, that's fine. নতুন শুরু করার পরামর্শ দেব না। যাদের চাকরি চলে গেছে, একটা চিন্তা আছে যে কবে হবে আবার, একটু হলেও সিচুয়েশান কিন্তু ইমপ্রুভ করবে, এটা নিয়ে আমি আশাবাদী। আর একটা কথা আপনাদের বলে দিই যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা আরেকটা বিষয় লক্ষ্য করলাম, সেটা হলো যারা বসে আছেন, রিসেন্টলি চাকরি চলে গেছে, বুঝতে পারছেন না কি করবেন, সংসার চলবে কি করে বা এগোবেন কি করে, সিচুয়েশন ইমপ্রুভ করেছে। এখন অতটা প্রেশার হওয়ার মতো কিছু হয়নি, একটু টাইম দিন। 18ই সেপ্টেম্বরের পর থেকে দেখুন সিচুয়েশন পাল্টাবে এবং পাল্টাতেই হবে। আপনাদের এই মাসেই প্রাপ্তির যোগ আমি দেখতে পাচ্ছি। আর আইভিএফ বা ইত্যাদি প্রসেসিং যেগুলো আমি বললাম, 18ই সেপ্টেম্বরের পরে স্টার্ট করুন, তার আগে কিন্তু না করাই ভালো। এবার যদি কারোর ডক্টরবাবুরা বলে থাকেন সেটা আনাদার ম্যাটার, বাট আমি আমার অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন্সের সাজেশন কিন্তু 18ই সেপ্টেম্বরের পরেই দেব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন, অনেক ভালো থাকতে হবে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।